এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আগামী চব্বিশ ঘন্টায় শক্তি কমছে নিম্নচাপের, পরোক্ষ প্রভাব দক্ষিণবঙ্গে। ষষ্ঠী দিনভর বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো পুজোর মধ্যে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বৃষ্টির সতর্কতা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই মতো জেলায় জেলায় বৃষ্টি চলছে। এর মধ্যেই আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ষষ্ঠীর সারাদিনই একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমান সেটি বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি গতিমুখ ছত্তিশগড়ের দিকে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ শক্তি হারাবে, তবে এর পক্ষ প্রভাব শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস করা হয়েছে। শনিবার পঞ্চমীতে উপকূলীয়বর্তী জেলাগুলিতে পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। কলকাতাতে দুই এক জায়গায় বৃষ্টি নামতে পারে। অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত তুলনামূলক বৃষ্টি কম বেশি হবে, তবে নবমীর দিন আরও পরিস্থিতি বদলাবে। কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। একাদশীতে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্তমান বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও ভাসতে পারে। হাওয়া অফিস আরও জানাচ্ছে, আজ আগামীকাল সমুদ্র উত্তাল থাকবে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। তাই বাংলা এবং উড়িষ্যা মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের একাধিক উত্তরবঙ্গে একই পরিস্থিতি। শনিবার পঞ্চমী দিন জলপাইগুড়ি সহ বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। রবিবার পর্যন্ত পার্বত্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মালদা, দুই দিনাজপুরে সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস করা হয়েছে। দশমী একাদশীতে উত্তরবঙ্গের প্রবল বৃষ্টির আশঙ্কা। একাদশীতে পরিস্থিতি খারাপ থাকবে।